নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে থাকবে জ্যৈষ্ঠ অমাবস্যা বট সাবিত্রী চতুর্দশী ব্রত, পূজার নিয়মবিধি, উপাচার, শুভ সময়সূচি এবং ব্রত মাহাত্ম্য কথা।
2025 সালের বট সাবিত্রী ব্রত পালিত হবে 26শে মে। এই ব্রত জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এবছর জ্যৈষ্ঠ অমাবস্যা শুরু হবে 26শে মে দুপুর 12টা 11 মিনিট থেকে শুরু হবে এবং 27শে মে সকাল 8টা 31 মিনিট পর্যন্ত থাকবে। তাই এই অমাবস্যা তিথি 26শে মে পালিত হবে। এই ব্রত মূলত বিবাহিত হিন্দু মহিলারাই পালন করে থাকেন। স্বামীর দীর্ঘায়ু কামনা, মঙ্গল কামনায় উপবাস ব্রত পালন করেন এবং বটবৃক্ষের পূজা করেন। ব্রত পালনের সময় মহিলারা বটগাছের চারপাশে সুতো বেঁধে প্রার্থনা করেন এবং বট সাবিত্রী ব্রত কথা শোনেন।
এই দিন শ্রী বিষ্ণু, দেবী লক্ষ্মী ও বটবৃক্ষের পূজা করে থাকেন বিবাহিত মহিলারা। সকালবেলায় মহিলারা নতুন কাপড় পরে বটবৃক্ষ পরিক্রমা করে। এরপর বটবৃক্ষের চারিদিকে হলুদ সুতো জড়িয়ে ব্রতকথা শোনেন। পাচার। এই দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে মন্দিরে পুজো করে ব্রতের সংকল্প নেওয়া হয়। এরপর 24টি বটফল এবং 24টি পুরিয়া আঁচলে নিয়ে বটবৃক্ষকে নিবেদন করা হয়। ধূপ, প্রদীপ, দীপ সহযোগে বটগাছের পূজা করা হয় এই দিন। এছাড়া এই দিন বয়সে বড় কাউকে কিছু দান করলে পুণ্য লাভ করা যায়। অনেকের মতে হাত পাখা এবং আম দান করা হয় এই দিন। অনেকের মতে এই দিনে ভেজানো ছোলা খাওয়ার রীতিও আছে। এই দিন 11টি ভিজে ছোলা খেতে হয়। ছোলা খেয়েই ব্রত শেষ করেন অনেকে। কেন পালন করা হয় এই দিনটি? এই দিনের বিশেষ তাৎপর্যই বা কী? পুরাণ অনুযায়ী রাজা অশ্বপতির একমাত্র কন্যা ছিলেন সাবিত্রী। বনবাসী রাজা ধূম্রসেনের পুত্র সত্যবানের সঙ্গে বিয়ে হয়েছিল তার এবং এরপর মৃত্যু হয় সত্যবানের। কথিত আছে, সাবিত্রী তার স্বামী সত্যবানের প্রাণ ফিরিয়ে আনতে একটি বটগাছের নিচে বসে তপস্যা করেন, আর এইভাবেই তিনি স্বামীকে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন। সেই কারণেই বিবাহিত নারীরা স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য বট সাবিত্রী ব্রত পালন করেন। বট সাবিত্রী ব্রতের মাহাত্ম্য কথা।
পুরাণে বর্ণিত আছে যে রাজা অশ্বপতির একমাত্র কন্যা ছিলেন সাবিত্রী। বনবাসী রাজা ধূম্রসেনের পুত্র সত্যবানের সঙ্গে বিয়ে হয়েছিল তার। সত্যবান আর সাবিত্রীর জীবন ভালোই চলছিল, কিন্তু একদিন নারদমুনির আগমন হলো তাদের মহলে। তিনি বললেন যে সত্যবান খুব কম বয়সেই মারা যাবেন। কথা শুনেও সাবিত্রী কিন্তু নিজের সাহস হারালেন না। সত্যবানকে সঙ্গে নিয়ে তিনি ভগবানের আরাধনা শুরু করলেন। সমস্ত মহলের সুখ পরিত্যাগ করলেন। বনে গিয়ে পরিবারের সেবা করার সময় একদিন জঙ্গলে সত্যবান অজ্ঞান হয়ে যান। সাবিত্রী বুঝতে পেরেছিলেন যমরাজ প্রাণ নিতে এসেছেন। সাবিত্রী 3 দিন অভুক্ত ছিলেন। তিনি যমরাজের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন তার স্বামীর প্রাণ ফিরিয়ে দেন। এরপর যখন যমরাজ শুনলেন না সাবিত্রীর অনুরোধ, তখন সাবিত্রী তার পিছন পিছন আসতে লাগলো। অনেকবার বারণ করার পরেও যখন সাবিত্রী শুনলেন না, তখন তার ত্যাগ এবং সাহস দেখে যমরাজ প্রসন্ন হলেন। তাকে 3টি বর প্রার্থনা করার জন্য বললেন। প্রথমে সাবিত্রী সত্যবানের দৃষ্টিহীন বাবা মায়ের জন্য তাদের চোখের জ্যোতি প্রার্থনা করলেন। দ্বিতীয় বর হিসাবে তিনি তাদের থেকে ছিনিয়ে নেওয়া রাজ্য চাইলেন এবং তৃতীয় বর হিসাবে তিনি শতপুত্রের জননী হওয়ার বর চাইলেন। তথাস্থ বলার পরেই যমরাজ বুঝতে পেরেছিলেন যে সাবিত্রীর পতিকে আর তার সঙ্গে নিয়ে যাওয়া সম্ভব নয়। এই জন্য তিনি সাবিত্রীকে অখণ্ড সৌভাগ্যবতীর আশীর্বাদ দেন এবং সত্যবানকে ছেড়ে দিয়ে অন্তর্ধান হন। এই সময় সাবিত্রী নিজের স্বামীকে নিয়ে বটবৃক্ষের নিচে আশ্রয় নিয়েছিলেন। এই জন্যই এই দিন মহিলারা নিজের পরিবারের জীবনসঙ্গিনীর দীর্ঘায়ু কামনা করে বটবৃক্ষের পূজা করেন এবং বটবৃক্ষে সুতো বাঁধেন। হিন্দু বিবাহিতা মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হল বট সাবিত্রী পূজা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি এই ব্রত পালন করবেন মহিলারা। সারাদিন উপবাস করে স্বামীর মঙ্গল কামনায় পূজা করেন তারা। সাবিত্রী ও সত্যবানের কাহিনীর মতো সিথির সিঁদুর অক্ষয় রাখার কামনা করেন তারা। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই কামনায়। নমস্কার।